হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা orion এয়ারগান নিয়ে হাজির হয়েছি। যাদের বাজেট কম তারা .177 orion এয়ারগানটি নিতে পারেন। এটার দাম হচ্ছে 28,000 টাকা ফিক্সড প্রাইস, আবার বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে। এবং যাদের বাজেট বেশি তারা হচ্ছে nx200 orion 22 caliber, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের xena, sdb xena, এগুলো নিতে পারেন। সেফটি লক আছে, তারপর হচ্ছে লং রেঞ্জে শ্যুট করতে পারবেন। এনএক্স স্নাইপারের মতো এটা স্প্রিন গান, একই রেঞ্জ থাকে। .177 হচ্ছে পেয়ে যাবেন 28 থেকে 30 হাজার। আর হচ্ছে 22 caliber পাওয়া যায় ওরিয়নের, সেটার দাম একটু বেশি, এটা পাবেন 35,000 থেকে কম বেশি কিছু। তো সকল ধরনের মডেল নিতে পারবেন, এসে নিলে আরও কিছু দাম কমানো যাবে। মোবাইল লোকেশন সিলেট মৌলভীবাজার এবং বাংলাদেশের সকল স্থানে দেওয়া যাবে। তো যাই হোক, আজকে আমরা একটি orion নিয়ে হাজির হয়েছি। ওরিয়নের যে কোনো মডেল দিতে পারবো। তো sdb স্নাইপারের নতুন মডেল, এনএক্স স্নাইপার সহ সকল এয়ারগান নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে পৌঁছানো যাবে ক্যাশ অন ডেলিভারিতে, এমনকি চাইলে চেক করেও নিতে পারবেন দেখে শুনে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। আর হচ্ছে পরবর্তীতে আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কাছে একটি sdb 250 model আছে, এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, ডাবল নালের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।